বৌমা, ও বৌমা, বৌমা কোথায় গেলে? সব মরলো নাকি? দেখ তেরিকা ভালো লাগে না। কাজ মাজ ঘরে এতগুলো পড়ে আছে, কে করবে? ওইখানে বসে মোবাইল। বৌমা, তুমি এইখানে বসে মোবাইল টিপছো, ঘরের কাজগুলো আছে এগুলো কি তোমার বাপ মা এসে করে দিয়ে যাবে নাকি? সারাদিন মোবাইল টিপলে হয়ে যাবে।
শুনেন মা, আমার মা বাপ তুলে কথা বলবে না, আমার মা বাপ তুলে যদি কথা বলে খুব খারাপ হয়ে যাবে।
ওরে বাবা রে, বৌমা কি চোপা গো, ঘোড়া থেকে ফেনা তুলছে। দেখি না ভিখারির বাচ্চা, তার আবার বড় বড় কথা বাবা রে।
এই বাচ্চারা তো আপনারা, নাহলে আমার মা বাবার কাছে হাত পেতে পণ নিতে পারেন? মোটর সাইকেল, 2 লাখ টাকা, আবার ফ্রিজ, আন্না সব তো নিয়েছেন, আবার আমাকে বলছেন ভিখারি।
কি ব্যাপার গো মা, বাড়িতে তো বকাবকি হচ্ছে কিসের লেগে?
বাপ তুই এসেছিস, দেখ তোর বউ আমাকে কত কি করছে, কিভাবে গালাগালি করছে, আমরা নাকি ভিখারি, ওর বাবার কাছে আবার মোটরসাইকেল, আলনা, ফ্রিজ, মিটকে সব নিয়েছি, তারপর বউ এখন খুঁটা তুলছে, এখন কি করবি কর।
আচ্ছা রিয়া, তুমি কি চাও বলো তো? তুমি একটু কি মায়ের সঙ্গে মিলেমিশে থাকতে পারো না?
তুমি শুধু আমার দোষটাই খুঁজে পাও, তোমার মা বাবার দোষ পাও না? তাহলে আমি এক্ষুনি মাকে ফোন করে আমি বাপের বাড়ি চলে যাচ্ছি।
আচ্ছা মা, তুমি ঘরে চলে এসো তো, ও যেমন তাই বলকা, তুমি চলে এসো ঘরে।
আব্বা, এখান থেকে আমাকে নিয়ে যাও তো।
কেন, কি হয়েছে মা?
ওসব কিছু বলতে পারবো না, এখানে নিয়ে যাও, নাহলে আমার মরা মুখ দেখবা।
ওরে আল্লাহ, দেখছো কত বড় ধরনের ঝামেলা হয়েছে। লক্ষ্মী সোনা মা, তুমি কিছু করো না, আমি এক্ষুনি আসছি। হ্যাঁ
ঠিক আছে।
ঠিক আছে।
যা হয় হবে, আর না, খুব দেখলাম। মেয়ে আমার কতকাল জ্বলবে? হ্যাঁ, লাস্ট পর্যন্ত মেয়েটা জানে হেরে যাবে, আর রিস্ক নেওয়া যাবে না।
আরে কি হলো আজিজুল ভাই, কোথায় যাবা? রেগে রেগে মনে হচ্ছে।
আর ভাই মাথায় রক্ত উঠে গেছে ভাই, মাথার আর ঠিক নাই। এই মেয়েটার বিয়ে দিয়েছি 1 বছর হলো।
কেন কেন? সে তো আমাদের আকাশের সঙ্গে আমাদের পাড়ায়।
হ্যাঁ হ্যাঁ, 1 বছরও মেয়েটা শান্তি পেল না, রাত দিন ঝামেলা খিচির খিচির লেগেই আছে বাড়িতে।
হ্যাঁ, কেন?
সব দোষ ওই জামাইয়ের মার, ওই জামাইয়ের মা হচ্ছে নাটের গুরু, মেয়েটার পেছনে লেগেই থাকে আমার মেয়ে।
আচ্ছা, তাই তো, তাই তো, তো সেগুলো বুঝে বলতে হবে, রাগের মাথায় করা হবে না। যাই হোক, একটা অশান্তি তো তুমি তোমার হচ্ছে একদম রেগে রেগে যাচ্ছ, এরকম রেগে গেলে হবে না, জামাই বিটি দুজনাকে বোঝাতে হবে,
আমার মেয়ে ফোন করছে ভাই, এমার্জেন্সি, বলছে আব্বা আমাকে নিয়ে যাও, নাহলে আমার মরা মুখ দেখবা।
বুঝলে তো? যাই হোক, ছেলে মানুষ এখনো বুঝে সুঝে দেখতে হবে, মানে রাগের মাথায় কিছু করা হবে না। তখন সংসার ভেঙে গেলে তখন আরো অশান্তি গো।
ভাই আমরা বুঝি, রাগের মাথায় কিছু করিনি, এইলে 5-6 খাতা হয়ে গেল, 5-6 খাতা হয়ে গেল, আবার কত বুঝবো ভাই, একটা সীমা তো আছে।
হ্যাঁ হ্যাঁ, তাই তো। তো দেখো, জামাই বিহানের দোষ হলে বিহানকেও বলতে হবে কিছু, যে কি কিসের লাগে তোমরা আমার মেয়ের হাতে এরকম করছো, তা একটা অশান্তি।
শুনো ভাই, যে যাকে নিয়ে চলে সে জানে তার মর্ম, তুমি আর কি বুঝবা পাশ থেকে ভাই, আমার হয়েছে জ্বালা আমি বুঝছি, তোমাকে এখন বুঝাইতে পারছি না আমি।
অবশ্যই তো, অবশ্যই তো দেখো কি হয়েছে, তো দেখো তা বিটি দেখি বলছে, তো দেখো,
আমি যা হয় একটা করবো, খুব দেখলাম আর না, 5-6 খাতা হয়ে গেল, আমি আর দেখবো না, মেয়ে আমি ছাড়িয়ে নেবো, আমি নিয়ে চলে যাবো মেয়ে।
তো দেখো, না না ছাড়ে ফেড়ে হবে না, দেখো একটু আলোচনা করে।
যা তা একটা করবো ভাই, জামাইকে আমি কত ভালোবাসি গো, না চাইতে সব কিছু দিই। হ্যাঁ, মোটর সাইকেল দিলাম, তা সেই বড় মোটর সাইকেল লইলো 1.5 লাখ টাকার, আবার খাট ফ্রি যা যা লাগে। ওই রিয়া বেটি, কই মা আমার?
আব্বা তুমি এসেছো?
হ্যাঁ মা, তোমার যা যা আছে সব উঠাও, দিয়ে চলো আমার সাথে বেরিয়ে চলো।
ঠিক আছে।
তোমার যা যা আছে জামা কাপড় সব নিয়ে এক্ষুনি বেরাও, থাকতে হবে না এবারে। ওই রিয়া মা হইলো?
হ্যাঁ হয়ে গেছে,
তাড়াতাড়ি চলো, চলো, এবার তো থাকতে হবে না।
আরে ভাই থামেন থামেন থামেন, চলে গেছেন কেন? বসেন।
আমি এখানে বসতে আসিনি বিয়ান, এক বছর থেকে খুব বসলাম খাইলাম।
আরে আপনি মেয়ে নিয়ে চলে যাচ্ছেন, বৌমা তো ঘরের কাজ বাজ কিছু করে না, শুধু ফোন টিপে।
হ্যাঁ, আমার মেয়ে কিছু কাজ করে না, আমার মেয়ে অচাল, তার লেগে তো এক বছর ধরে আমার মেয়েটাকে জ্বালা যন্ত্রণা করছেন, আমি তাই তো নিয়ে চলে যাচ্ছি।
আপনার মেয়ে কি, আপনার মেয়ে আপনাকে ফিস ফিস করে লাগাইছে তাহলে
কিচ্ছু লাগাইনি, কার দোষ ঘাট আমার দেখা সারা, আমার সব দেখা সারা।
তা বসেন, ছেলে আসুক দিয়ে কথা বলে নিয়ে আসবেন।
না, আমি বসতে আসিনি, আমি মেয়ে চলে যাবো এক্ষুনি। চল মা চল, এবার তার এক সেকেন্ড থাকতে হবে না।
আরে আব্বু যে কখন আসছেন?
অনেকক্ষণ হলো আসা, তোমার তো পাত্তাই নাই।
তা আসেন, বসেন বসেন।
না, আমি বসতে আসিনি, আমি মেয়েকে নিতে এসেছি।
কেন, কি হয়েছে?
আমার মেয়ে ফোন করেছিল, তোমরা বাড়িতে লেগে আছো ওর পিছনে এক বছর থেকে তো লেগে তোমাদের স্বাদ মিটলো না, মেয়েটা জানটাই আমার না চলে যায়। আমি মেয়ে নিতে এসেছি।
তাই এইভাবে নিয়ে গেলে তো হবে না, কার দোষ না দেখে এইভাবে নিয়ে গেলে তো হবে না। বসেন।
দোষ সব দোষ তোমার, সব দোষ তোমার। মায়ের গুলাম, মায়ের কথা উঠে আর বসে, মেয়েটা আমার শেষ করে দিল, সব দোষ তোমার। যা যা নিয়েছি সূর্য হেলে ফেলে দেবা, আর এক সপ্তাহের মধ্যে ডিভোর্স পেপার পাঠিয়ে দেবো তোমার কাছে। চল মা, থাকতে হবে না বাড়িতে, চল।
তা কার দোষ ঘাট দেখেন আগে।
মেয়েটা আমার শুকিয়ে শেষ হয়ে গেলো। হ্যাঁ চল
ও বাবা গো, বাবা মেরে ফেললো।
একজন তোকে প্রথম স্বামী ভাত দেয়নি, খেসাল করতে গিয়ে সারাদিন খিচির খিচির করিস।
ওর কত গুণ, তার লেগেই তো প্রথম স্ত্রী মুখে ঝামা ঘষিতে পাইলে গেছে।
শুন, আমার কোন দোষ ছিল না, দোষ ছিল ওর। আর নাহলে মেয়েকে জিজ্ঞেস কর। কে সুন্দর দিকে শুন, তোর মা কিছু বলতো।
আমার আব্বুর কোনো দোষ ছিল না, যত দোষ আমার মা ছিল। আমার মাই লক্ষণ কাকুর সাথে ভালোবাসা করে পালিয়ে গেছে।
শুনলি তো কি বললো?
তো পালাবে না, বউকে যদি ভালোবাসতে না পারো সব বই পালাবে যদি না ভালোবাসতে পারো।
যাই, মেয়েটা এক বছর হলো বিয়ে দেওয়া, দেখতে আসা হয়নি। দেখে আসি, বাগানের কটা আম ছিল নিয়ে এলাম, সাতদুল্লাহ আম গো। মেয়ে আমার খাইতে পারছে না, এখানে বলে কিনে খাইতে হয় ওদেরকে। ছেলেটা গরিব হলে খুব খাট না, মেয়ে আমার সুখেই থাকে। কই রিয়া বিটি, কি ব্যাপার মন খারাপ কেন গো, কি হয়েছে?
আপনি এসেছেন?
হ্যাঁ জামাই, কি হয়েছে?
এই মেয়েকে নিয়ে যান, এই মেয়েকে নিয়ে সংসার হবে না।
কেন কি হয়েছে বাপ?
সারাদিন খালি ঝগড়া করবে।
আরে মা, এক জায়গায় বিয়ে দিয়ে এক পুরনো করলাম, আবার তুই এখানে এসে এরকম করছিস? হ্যাঁ, আর তোর বিয়ে দিতে পারবো এরকম যদি অশান্তি করিস? শুন, তুই মরিস আর বাঁচিস, তুই এইখানেই তোকে থাকতে হবে। আর আমি নিয়ে যাচ্ছি না, ওই ভুল করছি না। একা করতে করতে দুটো স্বামী হলো, আবার তুমি ঝগড়া করছো? জ্ঞান বুদ্ধি করে থাকো। ঠিক আছে বাপ, আমি আর মেয়েকে লাই দিব না, প্রশ্রয় দিব না।
এবার যদি ঝগড়া করে এবার সোজা নিয়ে যাবেন বলে দিলাম।
ঠিক আছে ঠিক আছে বাপ, লক্ষ্মী শোনা আমার, মাইনে জুনে যে চালাও, অশান্তি আর করবে না। আমি মেয়েকে দেখছি তারপর। ঠিক আছে, এই কটা আম নিয়েছি তোমাদের লেগে, দেখো খাও।
ঠিক আছে, আচ্ছা আচ্ছা। আব্বা আপনি থাকেন, আমি বাইরে করে আসি আর পোল্ট্রি মাংস নিয়ে আসি।
ঠিক আছে বাপ, যাও। ঠিক আছে। একদিনই কত সুন্দর জামাই মাংস আনতে গেল।
আব্বা আমি এখানে বিয়ে করে যা ভুল করেছি না, আমার ওখানে আকাশে ভালো ছিল, আমি কাজ করতাম তাও আমাকে ভালোবাসতো।
কেন মা? হ্যাঁ, ওরা একটু বড় লোক মানুষ, খেতে পড়তে দিত, সেটা আমিও জানি। দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝো না যে আমাকে ফোনে লাগান ভাঙান করে তুমি উল্টে পাল্টা করলে দিয়ে দেবো, কাটান ছিলান হয়ে গেল। হ্যাঁ
আর এখানে একদিন কাজ করবে 10 দিন বসে খাবে।
থাক মা, আপনি ভালো হয়ে যাবে, একটু বুঝে পারিয়ে, মেয়েদের হাতেই সব, তুমি একটু ভালো করে বুঝাবা, জ্ঞান দিবা, সব ঠিক হয়ে যাবে। অশান্তি করে লাভ নাই। এক জায়গা থেকে দুই জায়গা হইলো, এবার তিন জায়গা হইলে কি অবস্থা হবে, মান সম্মান সব যাবে।
হায় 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 হায়, আমার পেছনে কত মেয়ে ছিল, কত প্রবেশ করলাম, পাত্তাই দিলাম না। আর এক ছেলে মাকে আমি নিয়ে চলে এলাম, সে পালিয়ে গেল। চাইছি ভুলে যে গরু গু খায় মুখে লেগে থাকে, গু ছাড়ে না গো। হায় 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 হায়, কি হলো গো আমার বটা পালিয়ে গেল গো। কেবল এক বছর হলো বিয়ে করা।
যাই একটু পাড়া দিক থেকে ঘুরে আসি। আরে কি ব্যাপার, লক্ষণ তো বাড়িতে কান্দা কাটা, কি ব্যাপার? লক্ষণের আবার কিছু হলো নাকি? কি ব্যাপার লক্ষণ? আরে মন তো সব খারাপ মনে হয় যে। কি হলো লক্ষণ, বসে কাঁদছো কেন? কি হলো? হ্যাঁ কান্দা কাটি
চাচা আপনি এসেছেন, আমি কি করবো আপনি বলেন চাচা।
কেন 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 কি হলো তোমার আবার?
আমি বিয়া করলাম, ওই বলতে পারি এসে চাচা।
সে যে ভালোবাসা করে বিয়ে করলি, সে পালিয়ে গেছে, বিয়ে করলে ওইটা?
হ্যাঁ চাচা,
আরে ছি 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 ছি, কবে পালিয়ে গেছে তা?
আজকে কাজ থেকে এসে দেখছি কিনা নাই বাড়ি থেকে পালা গেছে। জামা প্যান্ট যা ছিল, গয়না গাটি টাকা পয়সা যা ছিল সব নিয়ে পালিয়ে গেছে।
যাবে যে দেখো, এটা হচ্ছে কর্মের ফল।
আমার মোবাইলটা ছিল, মানি ব্যাগ ছিল বাড়িতে, ও বললো তুই যাও, আমি কেউ আজ আমি টাকা দেবো, তুমি তো মেলা ধার করেছো, আর মোবাইল আমি দেখবো, মোবাইল দেখবো ভিডিও।
হ্যাঁ
ও মোবাইল টাকা আমাকে সব নিয়ে চলে গেছে। আমি এবার কি করবো?
দেখো তাহলে, দেখো তুমি ওখান থেকে একটা সংসার ভেঙে নিয়ে এলে, একটা এক ছেলের মা, ছেলেটা ওখানে কাঁদছে, সেই অভিশাপ তোমাকে লাগবে না? আর ওই মেয়ে আসলেই খারাপ মেয়ে, তাহলে খারাপ না হলে ওখানে ছেলে পেলে তোমার সাথে আছে?
ঠিকই বলেছেন চাচা, টাকার লোভে এসেছিল, সব টাকা নিয়ে চলে গেছে চাচা।
তাহলে তোমার কাছে ছেলে, ছি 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 ছি, দেখো তুমি এবার তাহলে কি করবে? তাহলে তোমার টাকা পয়সা মোবাইল যা ছিল সব নিয়ে চলে গেল।
চাচা আমি ওকে কত ভালোবেসেছি চাচা, যা কাজ করে নিয়েছি সব টাকা ওকে দিয়েছি, সব কিছু ওকে দিয়েছি, ও যা বলেছে তাই দিয়েছি। সেদিনকে বললাম খান বড় নেকলেস নিবে সোনার, তাও ওকে কিনে দিলাম 1 লাখ টাকা দিয়ে।
সেই কারণে দেখো বউকে বিশ্বাস করে সব দিলে, এবার সব ফাঁক করে দিলে চলে গেল। তো যা যা গেছে গেছে, ও ভুলে যাও। তোমার কালকে একবার কাটিয়ে লেগে একবার পরীর মতন বলেছি তো, লাল টুকটুকিয়া।
ওকে ভুলবো কি করে চাচা?
কেন ও তোমাকে ভুলে গেছে, তুমি ওকে ভুলতে পারবে না কেন?
ঠিকই বলেছেন চাচা,
ছি ছি ছি, ও কথা ভাববোই না। তোমাকে কাটিহারে লেগে ভালো সুন্দর একটা বউ দেবো। তুমি এখন জোয়ান ছেলে, ছেলে মানুষ, সুন্দর বউ দিব, টাকা পয়সা সবই দিয়ে এখানে থেকে টাকা পয়সা সব দিচ্ছি দিব, কোনো চিন্তা করে লাভ নাই।
ঠিকই বলেছেন। ভাই তো কথা বলেছেন চাচা। ওই বাহ জাগা মেলা টাকা নিবো, কবে বিয়েতে দিবেন সেটা আমাকে বুঝাই না, আমি একদম নায়কের মতন রেডি হয়ে থাকবো।
একবারে যে গেছে সে চলে যায়। একবারে কালকেই তোমাকে কাটিয়ে নিতে দেবো, একবারে পরীর মতন বলিস দেবো তোমাকে টুকটুকে।
কালকে দুপুর বেলায় বেরিয়ে পড়বো চাচা।
একবারে না দুপুরে একটু সকালে করে বেড়াবো।
ঠিক আছে চাচা, যত সকালে তত লাভ, মেলা টাকা দিবে তো শোনা গয়না।
হ্যাঁ মেলা টাকা দেবো শুনে বলবে।
ভালোই তো মেয়ে ফর্সা হবে।
আর টাকা পয়সা যা দিবে দিবে, ঠিক আছে। মেয়েটা লিবো একবারে পরীর মতন, যাতে এই পাড়াতে একটাও নাই সেরকম বলিব।
চাচা অত ফর্সা মেয়ে দরকার নাই, কোনো হ্যান্ডসাম ছেলে বড় লোক দেখলে যদি ওর সঙ্গে পালিয়ে যায়, একটু কালো টাইপের নিতে হবে।
ধুর খেপা ছেলে, উ পাইলে গেছে বলে সবাই পাইলে যাবে নাকি? জাতের ঘরের বিটি হলে পারে কেউ যাবে না। আর টুকটুকে বলিস দেবো ওকে দেখে দেখে, যাতে তুমি মোটর সাইকেল নিয়ে ঘুরতে পারো।
মোটর সাইকেল দিব না, আমি তো সাইকেল করে হেঁটে করে বেড়াই।
হ্যাঁ তোমাকে মোটর সাইকেল নিয়ে দেবো ওইখান থেকে, দিয়ে মোটর সাইকেলে লাল টুকটুকে বলিয়ে খালি ওকে দেখাবা।
ঠিকই বলেছেন চাচা।
হ্যাঁ তো ঠিক আছে, চলো এবার এখানে বাড়িতে বসে থাকলে তোমার মন টন খুব খারাপ হয়ে চলো চা ফা খেয়ে আসি গিয়ে, যে কালকে তোমাকে নিয়ে যাবো কাটিয়ার বউ দেখতে।
চলো ঠিক আছে, চলো চাচা।
হ্যাঁ চলো, গেটটা মেরে দাও।
গেটটা লাগিয়ে দিই, বাড়িতে কেউ নাই।
হ্যাঁ লাগে না, চলো চায়ের দোকানে চা খেয়ে আসি গে, চলো।
হয়েছে, চলেন চলো।
কোনো চিন্তা নাই, ওর থেকে লাল টুকটুকে বলিস দেবো তোমার।
ঠিক আছে চাচা।